sila <laughs> kapodika এই तरीকের পরীক্ষা বাতিল চাই বাতিল চাই পূর্তি মার্কা পরীক্ষা বাতিল চাই বাতিল চাই বাতিল চাই বাতিল চাই এই तरीকের পরীক্ষা অপцима কা পরীক্ষা বাতিল চাই বাতিল চাই অপцима কা পরীক্ষা বাতিল চাই বাতিল চাই পাকির পরীক্ষা বাতিল চাই বাতিল চাই ঘন্টাকার পরীক্ষা বাতিল চাই বাতিল চাই ঘন্টাকার পরীক্ষা বাতিল চাই বাতিল চাই বাতিল চাই بادن بادن بادن